আল্লাহ তালা আমাকে যেদিন জানার তৌফিক দিয়েছে আপনাদের উৎসাহের জন্য বলি সারা দিনে আর কোন আমল করতে পারি আর না পারি নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না কোরআনে কারিমের এই শেষ তিনটা সুরা সুরা এখলা সুরা ফালাক সুরা নাস এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাহ সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যক বার অন্য আর কোন দোয়া আর কোন সুরা আর কোন আয়াত আর কোন কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী সাল্লাহ সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কারভাবে ভাবে বোঝা যায় কি যায় না বলেন সময় তো ভাইরা আমার সুরা এখলাস সুরা ফলাক সুরা এনাস এই তিন সুরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলাইসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সূরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লা তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিন সুরা শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক নাস এই শেষের তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের পেরবী সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ অক্ট নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হল তিন টাইম তিন কোল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কুল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলো পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিনবার পরে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যিনি কেউ সকালে তিন কুল তিন করে പാপ করে সূরা ইখলাস তিনবার সূরা ফালাক তিনবার সূরা নাস পর্যন্ত সারাদিনের জন্য ওই পাটকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মা আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তা সে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহ আলমিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইকিনের সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তালার কাছে প্রার্থনা করে এই সুরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরিবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগে কিংবা এশার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের নিরাপত্তায় প্রবেশ করে যায় একইভাবে আমাদের পিয়ানবী সাল্লা সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সুরায় এখলাস একবার সুরায় একবার সুরায় তাইলে মোট দিন এবং রাতে কয় কয় জায়গায় টাইমে এই পাঠ করতে হয় তিন টাইম একটা হলো রাতে শোয়ার আগে আরেকটা হলো পাঁচাত্ত নামাজের পাঁচাত্ত নামাজের পরে একবার করে একবার সুরা এখলাস একবার সুরায় ফালাক একবার সুরায় নাস ফজরের পরে আবার জোহরের পরে আবার আসরের পরে আবার মাগির পরে আবার এশারের পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোন সুরা অন্য কোন আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নবী সাল্লাম এত সংখ্যক আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সুরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাইরা আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই সুরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো নয় বার করি সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার হলো নয় বার আর আর নামাজ কত চোদ্দে চোদ্দ বার পাঠ করা শুননা। সুরায় ফালাক দিনে চোদ্দ বার পাঠ করা শুননা সুরায় নাস দিনে চোদ্দ বার পাঠ করা এটা শুননা সাল্লামের এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী আলাইহি সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সবকিছু থেকে যথেষ্ট সবকিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহ কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করবো তো এই পরে দুই হাতকে এরকম কোশ করবেন এভাবে কোষ করবেন কোশ করে এই কোশের মধ্যে ফু দিবেন নিজের কোশার ভিতরে তিনবার পড়ে ফু দিয়ে এরপর সেটাকে পুরো শরীরের মধ্যে মুছে ফেলবেন যেখানে সেখানে হাত নেওয়া সম্ভব হয় শরীরের যতটুকু জায়গা হাত নেওয়া সম্ভব হয় সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকো মাসা করবেন মুছবেন হাত দিয়ে এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন ছোট ছোট বাচ্চা যারা আছে দুধের শিশু দুই বছর চার বছর ছয় বছর যারা পড়তে পারে না এখনো বা মুখস্থ নাই সে বাচ্চাদেরকে মা বাবা বা তাদের কাছের কোনো লোকজন তারা পড়ে তিনবার ফু দিবেন আবার তিনবার পড়ে নিজের ছেলেমেয়ের সবার শরীরে ফুঁ দেন না প্রত্যেকের জন্য তিনবার আপনারটা আপনি করবেন বাচ্চাটা বাচ্চাকে করে দিবেন এই আমলগুলো আল্লাহ তালা আমাকে যেদিন জানার অভিক দিয়েছে আপনাদের উৎসাহের জন্য বলি সারা দিনে আর কোন আমল করতে পারি আর না পারি নফল আমল হিসেবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করি আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি আপনারা সবাই আমলটা করবেন তো ইনশাআল্লাহ কে কে নিয়ত করছেন আজ থেকে তিনকুল কুল এই তিন টাইম জীবনে কখনো ছাড়বেন না একটু দাঁড়ায় হাত তোলা হাতটা তুলে আল্লাহকে দেখায় দেন সবাই নিয়ত করছেন তো আল্লাহ আমাদের সবার হাতগুলোকে কবুলার মঞ্জুর করে নিন আল্লাহ তালা আমাদের সকল ক্ষয়ক্ষতি থেকে হেফাজতের জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যান ভাইরা আমার তাহলে তিন কুলের আমলটা করব তো ইনশাআল্লাহ তিন কুল সম্পর্কে আরো অনেক কথা বলার আছে এই তিন কুলের ফজিলত এবং মর্যাদা নিয়ে আরো বহু কথা শোনাবার আছে কিন্তু আমি শুধুমাত্র এটুকু যথেষ্ট মনে করি আমলের জন্য আমরা এটাকে আমল করব আমাদের সারা দিনে সারা রাতে কত রকমের বিপদাপদের ভয় থাকে আশঙ্কা থাকে আপনি যদি কোনো এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার পরিচয় থাকে আর ওই ব্যক্তি যদি বলে তোমার কোনো সুবিধা অসুবিধা যেন না হয় এলাকায় প্রবেশ করলে আমাকে একটা এস করে রাখবা ওই এলাকার থানা পর্যায়ে হলো ওসি সাহেব জেলা পর্যায়ে হলো এসপি সাহেব ডিসি সাহেবের সাথে আপনার খুব হটলিং খুব ভালো সম্পর্ক তিনি আপনাকে ভালো জানেন আপনাকে বলে দিয়েছে তুমি সেখানে গেলে তুমি আমাকে শুধু এস এম এস করবা আপনি এস এম এস করেছেন তিনি রিপ্লাইতে বলেছেন ঠিক আছে তুমি এলাকায় ঢুকছো আমি দেখতেছি অসুবিধা নেই ওই এলাকায় আপনাকে কেউ ডিস্টার্ব করলে কেউ আপনার ক্ষতি করতে চাইলে কোন অসুবিধা করতে চাইলে আপনার কোনো ভয় হবে কারণ প্রশাসনের ব্যক্তিরা আপনাকে অভয় দিয়েছেন তারা আপনার সাথে আছেন তদারা কি করছেন আপনি নির্ভয় ফিল করবেন প্রশাসনের ভাইদের হাতে সব কিছু নাই সব কিছু আছে তারা চাইলে সব ক্ষতি থেকে আপনাকে বাঁচাতে পারবেন পারবেন না হ্যাঁ তারা চেষ্টা করবেন এটা ঠিক এইটুকুর কারণে যদি আপনার এত আস্থা তৈরি হয় তো আজিমের মালিক স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ রব আলমিন যার হাতে মানুষের জীবন যার হাতে মানুষের মৃত্যু যার হাতে মানুষের সকল লাভ সকল ক্ষতি সকল কল্যাণ সকল অকল্যাণ সেই আরসের মালিক বলছেন তুমি সকাল এবং সন্ধ্যা রাতে শোয়ার সময় এই তিন কুলের আমল যদি তুমি করো তো আল্লাহ রব আলমিন স্বয়ং তোমার সব কিছু থেকে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তোমার কোনো কিছুর প্রয়োজন হবে না আল্লাহর কথার প্রতি যদি একই থাকে নবী সাল্লাহ হাদিসের প্রতি যে বিশ্বাস থাকে যদি তাহলে ইনশা আল্লাহ আজ থেকে আমরা কেউ আমল পর্দা আলের মা বোনরা যারা শুনছেন আমরা যারা শুনছি আমরা কেউ এই আমলটা ছাড়বো না ইনশাল সবাই আমল করবো তো ইনশাল্লাহ তাহলে তিন কোল তিন টাইমে